এবং একটা মেটিকুলাস ডিজাইন ছিল মেটিকুলাস ডিজাইনেরই অংশ হিসাবে এই আন্দোলনটা হয়েছে জোনায়ের উনি সাক্ষ্য দিয়েছেন গতকালকে জবান নন্দী আজকে আমি জেরা করেছি জেরায় বিভিন্ন প্রসঙ্গ এসছে বিশেষ করে সর্বশেষ দিকে যে আমি প্রশ্নটা করেছি তাকে সেটা হলো এরকমের যে যতগুলি কর্মসূচি আপনারা ঘোষণা করেছেন লাইক একত্রিশ জুলাই গণযোক্তার প্রতিবাদে আন্দোলনের অভিমুখে মাস্ক ফর জাস্টিস তারপরে রিমেম্বারিং আওয়ার হিরোজ তারপরে পহেলা আগস্ট তারিখকে পঁচিশে জুলাই হিসেবে গণনা করা এবং এবং এক দফার দাবি এই যে এক দফা বলতে সরকার পতনে এক দফার দাবি এই যে দাবিগুলি ছিল পর্যায়ক্রমে নীল নকশার অংশ যার সর্বশেষ যে বিষয়টা ছিল সেটা হল এই একটি বৈধ নির্বাচিত সরকারকে তার ক্ষমতা থেকে পদত্যাগ করানো বা অবৈধভাবে তাকে সরাইয়ে দেওয়ার জন্য যে সমস্ত পরিকল্পনা দীর্ঘদিনের ছিল সে তিনি বহিঃপ্রকাশ এবং আজকে যে সাক্ষী সাক্ষ্য দিয়েছেন তিনি ছিলেন একজন সংগঠক উনি সমন্বয়ক ছিলেন না কিন্তু এই যে আন্দোলন সংগ্রাম ওনারা যারা করে যে আন্দোলন সংগ্রাম করেছেন এর যে সংগঠক হিসেবে উনি অত্যন্ত মুখ্য ভূমিকা পালন করেছেন অতএব আমি মনে করি এই যে আন্দোলনটা তারা করেছিলেন সে আন্দোলন ছিল অবৈধ এবং বৈধ সরকারকে উৎখাতের জন্য সেই প্রসঙ্গে আমি তাকে একটা মেথিকুলাস ডিজাইন ছিল মেথিকুলাস ডিজাইনেরই অংশ হিসাবে এই আন্দোলনটা হয়েছে এটা আমার মূল বক্তব্য ছিল এখন আপনি বলেন যে আপনি আরেকটা বলেছেন যে মানে তাদেরকে ষড়যন্ত্রিক ষড়যন্ত্রকারী বলেছেন যে এটা আপনারা ষড়যন্ত্র এবং ষড়যন্ত্রের অংশ হিসেবেই এটি করেছে জি জি বলেছি যে টার্গেট করে তারাই আমার কথা একটি বৌদ্ধ সরকারকে সরকার বিরুদ্ধে যে আন্দোলনটা করেছে এটা ষড়যন্ত্রীয় অংশ সেই হিসেবে তাদেরকে আমি ষড়যন্ত্রকারী বলেছি আর টার্গেট করে গুলি করেছি এই জন্য যেহেতু সেরা এটাও একটু ষড়যন্ত্র সেই জন্য আমি মনে করি এবং আমার ক্লায়েন্ট মনে করে যে এই গুলিগুলি তার নির্দেশে আমার শেখ হাসিনা আমার যে আসামি শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী তাদের নির্দেশে হয় নাই এটা তারা নিজেরাই যে কোনোভাবে হোক তৈরি তৈরিকৃত একটি গুলির অংশ এর সঙ্গে আমার স্বরাষ্ট্রমন্ত্রী শেখা বা শেখ হাসিনা তারা কেউ জড়িত ক্লায়েন্টের সাথে কথা হয়েছে তাহলে না কথা হয় আমি মনে করি ভাই আপনি তো সেই রকম করবেন আপনি ঠিকই জেরা করলেন আপনি এখন বন্ধু যে জেরা করেছেন সেটা কি আপনি মনে করেন যে আপনার ক্লায়েন্ট শুধুকে আপনি খারাপ করতে পেরেছেন তো পারবেন না আসলে এই কথাটা তো খুব আপেক্ষিক এই কথাটা বলা সিদ্ধান্ত দেওয়া কোনোভাবেই বা অনুমান করা তা ঠিক না কারণ এই বিষয়টা হলো মাননীয় আদালতের আপনার আমার স্যাটিসফাইডটা থেকে আমি মনে করি আমি মোটামুটি সব সব সাক্ষীদেরকে জেরা করেছি আমি ভালো জেরা করেছি ভালো ভালো পয়েন্ট আমি আনতে পেরেছি একটা জিনিস ক্রিমিনাল মামলা একটা জিনিস স্বীকৃত সেটা হলো এই যে হাজার কথা যদি আসামের বিরুদ্ধেও যায় একটি কথাও যদি আসামির পক্ষে যায় এবং সেইটি যদি যৌক্তিক হয় এবং বিজ্ঞ আদালত মনে করেন যে এই বিষয়টাকে যুক্তি নিরিখে বিচার করা যায় তাহলে একটি পয়েন্টের উপরেও আসামি খালাস দেওয়া অতএব আমি বলছি না যে আমার আসবে খালাস পাবে কথা নিশ্চিত তবে পাবে না এ কথাও নিশ্চিত থ্যাংক ইউ